উফ, দেশের যে কি পরিস্থিতি, কি আর কমু। বর্তমানে যে রোগীগুলো আসে, মনে হয় 50 থেকে 60 জন রোগী আসে প্রতিদিন, তার এর মধ্যে 40 জন দেখি বয়স্ক লোক। আরে কি হয়েছে, জুয়ানের চেয়ে বয়স্ক লোকের এত চাহিদা? হ্যাঁ, বুড়াকালে একেবারে কুচি কুচি জিনিস দেখে বিয়ে করে আর আহে শেষ বয়সে আমার যন্ত্রটা দাঁড়ায় না, এই হয়েছে সেই হয়েছে, একটু ঠিকঠাক করে দাও। কি যে একটা পরিস্থিতি, এগুলো ঠিক করতে মন চায় না, তারপরে করি বাধ্য হয়ে রুগী আসলে তার ফিরে দিতে পারি না।
ম্যাডাম আসতে পারি?
ও আইসা তো পড়ছেন, আচ্ছা ঠিক আছে বসুন। হ্যাঁ বলুন, আপনার সমস্যা কি?
সমস্যা কি কুমার, সমস্যা তো একটাই,
একটা কি
মাঝে মাঝে ইচ্ছে যখন হয়, মন যখন চায় ঠিকই দাঁড়ায়ও ঠিকই, কিন্তু যাওয়ার মানে যখন কাছে যাই তখন আর কামায় না।
কাম হয় না? বয়স তো মোটামুটি 60 থেকে তো 65 বছর হইবই। এই বয়সে তো দাঁড়ানোর দরকারটা কি, কাম করার দরকারটা কি?
বুড়ো বয়স হইলে তো একটু শখ থাকে মানুষের,
এখন এই বয়সে আবার আপনার শখ,
শখটা কার না আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জিনিসের শখ আছে।
এক পাও গেছে কবরে, এখন নামাজ পড়বেন ঠিক মতন, আল্লাহরে ডাকবেন। এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়া আপনি এখন বাড়িতে বসে বসে নামাজ পূজা করেন গেজান।
নামাজ রোজাটা এটা এবাদত, এটা একটা এবাদত
আচ্ছা ঠিক আছে, আপনারটা বুঝতে পারছি, যেহেতু চিকিৎসা করতে আসছেন চিকিৎসা তো দিতেই হবে।
অবশ্যই।
আগে আপনাকে আমি একটু দেখি। হ্যাঁ,
দেখেন,
জিবলাটা দেখেন তো, ইস, আর একটু জোরে বাইর করুন। ও আচ্ছা, একটু শার্টটা খুলেন তো, আমি একটু দেখি।
আচ্ছা পুরোটা খুলবো না হাফ খুলবো?
আরে হাফ খুললে হবে।
আচ্ছা,
শরীরের ভিতর তো হাড্ডি ছাড়া মনে হইতেছে 1 কেজি গোস্ত হইব না। এই বয়সে যে কত কিছু আপনার মন চায়। ইস, হাতটা একেবারে দুর্বল, মনে হইতেছে দুদিন পরেই মরে যাবো, বাতাসে আগে উড়ে যাবো গা। আচ্ছা, যেহেতু আপনি যন্ত্র ঠিক করতেছেন, আপনার যন্ত্রটা একটু টেস্ট করে দেখি।
যন্ত্র দেখাবো,
হ্যাঁ দেখা লাগবে না। কই যন্ত্র কোনটা?
এই যে
কই আমি তো খুঁজে পাইতেছি না।
আমি দেখেছি আছে।
তো হ্যাঁ, এইটা যন্ত্র
ওটা পান না? হ্যাঁ,
দেখি, যন্ত্র নাকি পুঁটি মাছ?
কি যেন কন।
ইস, কি যে অবস্থা! আপনার কি বয়স এরকম হয় কি? আমি তো বুঝলাম না। আপনার মনে হয় বিয়ার আগে মনে হয় হাত ব্যবহার করতেন বেশি বেশি।
না না না,
হ্যাঁ, কিছু কিছু বুড়া লোক আছে কয় না, মানুষ বুড়াইতে তার যন্ত্রটা বুড়ায় না, তাদেরটা এত মানে এত জোয়ান তাজা মনে হচ্ছে ইয়াং পোলাপান ফেল, অথচ এই বয়সে আপনাদেরটা শেষ। আবার ঠিক করতেছেন, শেষ হওয়ারই কথা, বয়সের ব্যাপার স্যাপার আছে না।
শেষের তো শেষ নাই, আর কাজেরও ইয়ে মানুষেরও বয়সের শেষ নেই।
আপনার যে অবস্থা দেখলাম খুবই খারাপ। আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা,
নাম কি আপনার?
আমার নাম আবু বকর।
আচ্ছা, এখানে আমি যে ওষুধটা যে দিলাম, এটা আপনি প্রতি রাত্রে 2 মুখা করে খাবেন।
হুম, আচ্ছা, খাইলাম
আর 15 দিনের ভিতরে বোর কাছে যাওয়া যাবে না, ওষুধ চলার হ্যাঁ 15 দিন সহ্য করতে হবে।
15 দিন। কি কয়?
আর এটা মালিশটা আপনি মনে করেন এই মাথাটা থেকে নিয়ে এমনি ধইরা ধইরা ভালো করে আপনার বউরে বলবেন মালিশটা করে দিতে, মনে থাকবে তো? এভাবে মালিশ করতে বলবেন।
হ্যাঁ,
তো মালিশটা করলে দেখবেন একবারে কারেন্টের খাম্বার মতন দাঁড়ায় গেছে, আর কোনো সমস্যা হবে না। না,
আচ্ছা, কি
আরেকটা কথা শোনেন, এটা খাওয়ার পরে আপনি 7 দিন পরে একবার এসে দেখাবেন, ঠিক?
7 দিন পর আবার?
হ্যাঁ হ্যাঁ, যান।
আচ্ছা, তাহলে আসতে পারি?
আচ্ছা যান। হ্যাঁ হ্যাঁ, আসুন আপনি বসুন বসুন। হ্যাঁ, ওষুধ তো ঠিক মতন খাইছেন তো?
হ্যাঁ, খাইছিলাম তো।
আর ওই যে মালিশটা কথা বলছিলাম ভালো করে তো দিছেন?
হ্যাঁ, একটু দিছি।
একটু দিছেন, পুরোটা দিতে বলছিলাম, দিছেন।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন দেখি আপনার কি অবস্থা। তাকান তো, এই চোখ ধীরে, একটু জোরে জোরে নিঃশ্বাস নিন। আচ্ছা একটু দাঁড়ান, চেনটা একটু খুলুন, আমি ভিতর দিয়ে দেখবো। বাপরে, এটা কি আপনার হাঁটু?
কেন হাঁটু হবে কেন?
তাহলে
ওটাই তো আমার যন্ত্র।
হ্যাঁ, ওইটা আপনার যন্ত্র।
হ্যাঁ।
আচ্ছা বসুন, কয়দিন আগে আপনার যন্ত্রটা খুঁজেই পাইছিলাম না, এখন এত বড় হয়েছে একেবারে মনে হতেছে ঢেকির মুগুর এটা।
কি করেন ওটা?
আচ্ছা যাক, আমি খুশি হয়েছি।
খুশি হয়েছি। হ্যাঁ
খুশি হয়েছি মানে যে আমার রুগীটা ভালো হইতে পারছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যে কারণে আসছিলেন সেটা কাজ করতে পারবেন।
তাই 100 100
100 100 করতে পারবেন। আপনি তাহলে এখন যাইতে পারেন।
সমস্যা নাই তো?
আর সমস্যা হয়, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আপনার সাথে একটু প্র্যাকটিক্যাল পরীক্ষা দিই।
আচ্ছা দেন।
যান যান, বেডে যান, সামনে যান। বাপরে বাপ, একেবারে পাক্কা 1 ঘন্টা পর্যন্ত আপনি আমার সাথে মানে খেলা করলেন। যাক, আমি খুব খুশি হয়েছি, আপনার বউ খুব খুশি হইব।
তাই
এখন তো বিশ্বাস হলো মেশিনটা কত গতিতে চলছে, একেবারে 100 100-তে।
হ্যাঁ, ও 100 100 একবার ধাম ধাক্কা।
আচ্ছা এখন তাহলে যে ওষুধগুলো দিচ্ছিলাম এটা ঠিক মতো পুরো খাইয়ে এখন শেষ করবেন।
আচ্ছা
আবার বন্ধ করলে কিন্তু কিছুদিন ভালো থাকবো, পরে কিন্তু আবার আগের মতন হয়ে যাবেন।
না না ঠিক আছে, আপনার কথা আমি মানব।
পুরো ফুল কোর্স খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি আমার খুশি করে দিলেন, আপনার কথা না মানতে পারি আমি?
আচ্ছা তাহলে যান। আচ্ছা তাহলে
আচ্ছা আসেন।
যাই, আমি একটু ওয়াশরুমে যাই। কিন্তু বুঝলাম না, লোকটা বুইড়া হয়ে গেছে গা, মানুষটা হয়েছে 1.5 হাত আর যন্ত্রটা হয়েছে 3 হাত। বাপরে বাপ। তারপরে শুনছি অল্প বয়সে মাইয়া বিয়া করছে, এইটারে যদি ঠাপ দেয় এটা তো মনে হইতেছে মাজার আড্ডি ভাঙ্গা হলাইব। না আবার দুদিন পর আমার কাছে নিয়ে আহে আড্ডি ঠিক করার লেগা। যাক।